জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকুন। এক, ব্যস্ত মানুষ। দুই, অহংকারী মানুষ। ব্যস্ত মানুষেরা নিজের প্রয়োজন ছাড়া কথা বলবে না। অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না। একজন হয়তো বদলে যায়, অন্যজন সম্পর্কর বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন। যে আপনাকে ভালোবাসবে তাকে কখনো ঘৃণা করবেন না। যে আপনাকে বিশ্বাস করবে তাকে কখনো ধোকা দিবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। বিকালের নাস্তা হিসাবে এইভাবে কলা দিয়ে পিঠা বানায় নিতে পারেন। কলার পিঠাগুলা খুবই নরম থাকে। এখানে আমি একটা কলা নিয়েছি, কলাটারে আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে মেখে নিয়েছি। কলার সাথে আমি চিনি দিয়ে দিয়েছি, চিনিটা গলে যাবে। দিলাম খুবই অল্প করে একটু নারকেল, নারকেলটা পিরিজে ছিল। এবার আমি দিয়ে দিব আটা। এখনও যারা কলা দিয়ে পিঠা খাননি, এভাবে একবার কলার পিঠা খেয়ে দেখতে পারেন। কলার পিঠা কিন্তু খুবই মজা হয়। বিকালের নাস্তা বা সকালে খেতে পারেন। যারা তেলের জিনিস পছন্দ করেন তারা, অনেকে আছে এই তেলের জিনিস পছন্দ করে না, খেতে পারে না। তাই এবার আমি ভালো করে মেখে নিলাম। যখন মাখানো হয়ে গেছে, এখানে আমি চুলায় আগে থেকে তেল গরম হইতে দিছি। তেলটা যখন গরম হয়ে গেছে, এবার আমি একটা চামচ দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দিব। ছোট ছোট করে ভাজবো, বেশি বড় করে দিব না। এই কলার পিঠাগুলা ভাজতে তেমন একটা সময় লাগে না, খুবই অল্প সময় ভাজা হয়ে যাবে। খুবই কম তেলে ভাজতে পারবেন। আসলে আমরা সময়ের পরিবর্তনে অনেক মানুষকে চিনে নিতে পারি। কিছু কিছু সময় আছে মানুষগুলাকে চিনতে আমরা বাধ্য হই। সময়ের তালে তালে কিছু সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে তুমি বুঝে নিবা ওই সম্পর্কে কোনো দিন ভালোবাসাই ছিল না, ছিল শুধু প্রয়োজন। প্রয়োজন শেষ, ভালোবাসা শেষ। আগাছার জীবনে কখনো উন্নতি করা যায় না। জীবনে যত বেশি কষ্ট পাবে তত নিজের কাছের মানুষগুলাকে চিনতে পারবে। তুমি জীবনে যাকে বেশি গুরুত্ব দিবা সে তোমাকে প্রত্যেক মুহূর্তে বুঝিয়ে দিবে শুধু তুমি তার কাছে প্রয়োজন ছিলা।
তার প্রয়োজন শেষ, তোমার কাছে গুরুত্ব শেষ। সত্যি কথা বলতে মানুষের জীবনে যে জিনিসের সবচেয়ে বেশি প্রয়োজন তা হচ্ছে ধৈর্য। মানুষকে সবার আগে ধৈর্য ধরতে হবে। দুঃখ কষ্টগুলা কখনো ভোলা যায় না, সময়ের তালে তালে মানিয়ে নিতে শিখে। কথা বলতে বলতে আজকে তো আমি অনেক কথা বলে ফেললাম। আমার কথাগুলা আজকে আমার এই কথাগুলা কার কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তবে আমি কথা বলতে বলতে আজকে তো অনেক কথা বলে ফেললাম। আর আমি যে কলা দিয়ে পিঠা বানাইতে আসছি, আমার কলার পিঠাগুলো বানানো হয়ে গেছে। ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে এভাবে করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই কলার পিঠা এখনও যারা খাননি একবার খেয়ে নিতে পারেন। সত্যি কথা বলতে আমরা মানুষ, আমাদের জীবনটাই দুঃখ সুখ মিলে। তবে কিছু কিছু সময় আছে দুঃখে যায়, কিছু কিছু সময় আছে সুখে যায়। সব কিছুই আমরা সময়ের তালে তালে মানিয়ে নিতে শিখে যাই। আমার কলার পিঠাগুলো তো ভাজা হয়ে গেছে। কলার পিঠাগুলা ভেজে রেখে আসলাম রান্না করতে। এখানে আমি পটল কেটে নিয়েছি, সাথে আলু দিয়েছি। আর অনেকেরই অপছন্দ একটা জিনিস কেটে নিয়েছি, আজকে ভাজি করব। এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। এখানে আমি পটল রান্না করে নিব। বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ঝালের জন্য। আর মূলা ভাজি করে নিব। মূলাটা তো অনেকেরই অপছন্দ, ওটার গন্ধ অনেকে সহ্য করতে পারে না। তবে ভাপ দিয়ে রান্না করলে তেমন একটা গন্ধ কয় না। আজকে আমি ভাপ দেওয়া ছাড়াই রান্না করব। আমার কথাগুলো শুনতে শুনতে এই পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, আমি প্রতিদিন যে একটা কথা বলি বা যে একটা রিকোয়েস্ট করি, আজকেও করলাম। আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এ পর্যন্ত এসেছেন, যারা ওখানে একটা লাইক দেননি, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্ট বলতে পারেন আমাদের মনের আনন্দ বা উৎসাহ কাজ করে, আরেকটা ভিডিও বানাইতে সাহায্য করে। তাই আরেকটা ভিডিও বানিয়ে নিই। আর আমার ভিডিওগুলো অনেক আপু ভাইয়া দেখেন, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারেন। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য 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 ধন্যবাদ। আসলে একটা ভিডিও বানাইতে অনেকটাই সময় লেগে যায়, আর আমরা যে এই ভিডিওগুলো বানাই তার পিছনে কিন্তু অনেক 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 সময় দিতে হয়।
একটা ভিডিও দুই থেকে তিন মিনিট দেখাচ্ছি, কিন্তু তার পিছনে অনেকটাই সময়। আমরা যারা ঘরের কাজ করি তারা জানি যে একটা কাজ করতে কতটা সময় নিয়ে করতে হয়, অনেকটাই সময় নিয়ে করতে হয়। এই সবজি কাটা কিন্তু আমরা দেখাচ্ছি আমাদের দুই মিনিটে হয়ে যাচ্ছে, কিন্তু না, এই সবজিগুলা কেটে ধুয়ে কিন্তু তার পিছনে অনেকটা সময় লাগে, এটা আমরা সবাই জানি। আর এই যে এখানে আমি মূলা ভাজি করে নিলাম, পটল দিয়ে মাছ দিয়ে রান্না করে নিলাম, আর এই ভাজিটা করে নিব। এভাবে মূলা ভাজি কিন্তু ভালোই লাগে, আর যারা খায় না তাদেরকে আর কি বলবো, তারা তো এই গন্ধই সহ্য করতে পারে না।
সময়ের তালে তালে আমরা যেমন কিছু মানুষকে চিনে নিই, তেমনভাবে সময়ের তালে তালে আমরা কিছু খাবার খেতেও শিখে যাই।
অনেক খাবার খাওয়া শিখি, অনেক কিছুই আমাদের শিখতে বাধ্য হয়। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।